আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের recipe তে থাকছে গরুর মগজ ভুনা। কীভাবে সহজভাবে এই মগজ ভুনা করলে অনেক টেস্টি হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে আমি একটি গরুর মাথার পুরা মগজটাই নিয়েছি। এটাকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিব। এর জন্য আমি গরম পানি করে নিব। এখানে যে পানিটা নিয়েছি এর মধ্যে দিয়ে দিলাম আর চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এই পানির মধ্যে দিয়েই পরিষ্কার করে নিব। এই মগজের মধ্যে অসংখ্য ছোট ছোট নার্ভ থাকে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে। এরপর চুলায় কড়াই দিয়ে দিয়েছি তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি আর এই মগজটা শুধু পেঁয়াজেই ভুনা করা হবে। দিয়ে দিলাম দুই তিনটি কাঁচামরিচ ফালি করে। এখন পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। দুই তিন মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম একটি তেজপাতা, দারচিনি, এলাচ। সবগুলো মশলাই ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে পেঁয়াজ দ্রুত ভাজা হয়ে যায়, এর জন্য আগেই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো দিয়ে দিব। আর সব মশলাগুলো পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। আদা বাটা, জিরা বাটা সবগুলোই একত্রে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি গোটা রসুনের কোয়া। আমি দুটো মাঝারি সাইজের রসুন নিয়েছি, এগুলো খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, এতে করে খেতে ভালো লাগবে। আমি রসুন বাটাও দিয়েছি, আবার এই আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচের একটু বেশি, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, একটু পানি দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। আমি মশলা দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়েছে, উপরে তেল উঠেছে। এখন আমি এই মগজটা দিয়ে দিচ্ছি। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর উপরে যে নার্ভগুলো ছিল সেগুলোও আমি ফেলে দিয়েছি। আর আমি অনেকে এটা হাত দিয়ে মেখে একদম লিকুইড বানিয়ে ফেলে, আমার কাছে এটা ভালো লাগে না। আমি এভাবে আস্ত আস্ত রাখি আর মাঝখান থেকে এগুলো ফাঁকা করে এই নার্ভগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এটা রান্না করব, একদম পেস্টের মতো না করে একটু গোটা গোটা করে রান্না করলেই খেতে ভালো লাগে। এই মগজ থেকে যে পানি উঠেছিল আর আমি সামান্য একটু পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে নেওয়া হয়েছে। এখন ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে নিতে যখন এই মগজ থেকে তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে এটা পারফেক্ট রান্না হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন আমার মনে হয় সবাই খেতে পছন্দ করবে। এভাবে রান্না করলে অনেক টেস্টি হয়।
আমার মগজ রান্না প্রায় শেষ, তেল ছেড়ে দিয়েছে। আশা করি আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন recipe নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।